গুড ইভিনিং বন্ধুরা, Soma's day out and dine চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার যে রেসিপিটা হচ্ছে সেটা হচ্ছে তাওয়া পনির কাবাব। আজকে আমি নই, আজকে আমার ছোটো মেয়ে রান্না করতে এসেছে। তার বায়না যে মা তুমি তো রোজ রান্না করো, আজকে আমি রান্না করব। তাই বাধ্য হয়েই তাকে আজকে রান্নাঘরে রান্না করতে দিলি। বলে দিয়েছিলাম সবই, কিন্তু ছোট ছোট হাতে সে খুব ভালোই করেছিল। প্রথমে পনিরগুলো টুকরো টুকরো করে আমি কেটে দিয়েছিলাম, তার মধ্যে একটু দই এবং কাবাব মশলা আর যেটা একটু নুন মিশিয়ে পরে যেটা দিল সেটা হচ্ছে একটা চিলি ফ্লেক্স। আমি বললাম তুই আবার চিলি ফ্লেক্স খাবি নাকি? বললো আমি বড় হয়ে গেছি, আমি এখন ঝাল খেতে পারি, তুমি কিছু বলো না। আর এই যে ছোট ছোট হাতে এখানে চিজটা গ্রেট করে দিচ্ছিল, সেটা এত জোরে জোরে করার পরেও একটুখানি পড়েছিল। যাই হোক, করতে তো পেরেছে, এটা অনেক। তারপর সেটা আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখেছিল। ঢাকাটা খুলে কখন করব কখন করব এই করে যাচ্ছিল। আমি বললাম কর বাবা, এবার তুই কর। বললাম, আমি অবশ্য ওভেনটা জ্বালিয়েই দিয়েছিলাম। বললাম দু চামচ এর মধ্যে বাটার দে। সে তো একটু একটু করে দু চামচ বাটার দিল। তারপরে পনিরগুলো এক এক করে দিয়ে দিল প্যানেতে। সময়টা একটু বেশি লাগছিল, কিন্তু একটুও পড়ে যায়নি বা কিছু হয়নি, ঠিকঠাকভাবেই দিচ্ছিল। আমি একটু অবাকই হয়ে গেছিলাম যে বেশ ভালো করে সুন্দরভাবে নাড়াচাড়া করে কিন্তু দিচ্ছিল। এটা আমার মেয়ের কিন্তু একটা খুব ফেভারিট খাবার, এটা খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে। আপনারাও এটা বাচ্চাদের করে দিতে পারেন, দেখবেন স্ন্যাক্সে বা টিফিনে যাওয়ার সময় ওরা এটা খুব ভালোবেসে খাবে। এই কাবাবটা করে নিয়ে আপনারা রুটি বা পরোটার মাঝখানে একটু সস দিয়েও আপনারা মুড়ে দিতে পারেন, সেটাও পেট ভর্তি একটা খাবার হয়ে যাবে। আমি পরে বলেছিলাম যে ওই যে তুমি কাবাবটা মেখেছিলে তার যে গ্রেভিটা রয়েছে সে গ্রেভিটা ওর মধ্যে দিয়ে দাও। তারপরে সে গ্রেভিটা আস্তে আস্তে হাতে সে দিয়ে দিয়েছিল। তারপরে পনিরগুলোকে একটু উল্টে দিয়েছিল। এরপরে আর ওকে দিইনি, আমি শিকে দিয়ে বলেছিলাম একটু সেঁকে নাও যাতে একটু স্মোকি একটা ফ্লেভার আসে। এই যে তারপরে বললো প্লেট মা আমিই সাজাবো, তুমি কিন্তু আজকে কিচ্ছু করবে না, শুধু বলে বলে যাবে। সসটা খুব অল্পই পড়েছিল, যাক ও করুক, নিজে হাতে তবুও করছে বলে একটু পেঁয়াজও কেটে দিতে বলেছিল, আমি একটু পেঁয়াজ কেটে দিলাম। দেখুন একটু ছোট ছোট হাতে একটু একটু করে পেঁয়াজ সাজিয়ে তারপরে পনিরগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছিল। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ওর এই রান্নাটা খেয়ে কেমন লেগেছে আমার কমেন্টে লিখবেন। সাজানোটা হয়েই গেছে, একটু ওলট পালট হয়ে গেছিলো বলে আবার একটু আধটু করে আবার সাজিয়ে নিয়েছিল। আমি বললাম একটু খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে, তাই খেলো, বললো খুব ভালো হয়েছে। আবার ইয়ামিও দেখাচ্ছিল এইভাবে। হ্যাঁ, thank.